রেস্টুরেন্টে গিয়ে এই খাবারটা তো আমরা অনেকেই খুঁজি।
আজ বসেছি বেবি কর্ন নিয়ে। এই বেবি কর্ন দিয়ে একটা সহজ Recipe করে দেখাবো, তাই পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। এটা অনেকে খেয়েছেন, অনেকে খাননি। এটা আমি যেভাবে ফ্রাই করছি একবার এইভাবে ফ্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাই প্রথমে আমি গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই জল নিয়ে নেব। এবার বেবি কর্নগুলো দিয়ে দেব। আর দেবো খুব সামান্য লবণ। এবার এটাকে আমি লো মিডিয়াম আঁচে মিনিট 10-15 সেদ্ধ করব।
একদম গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এটা এরকম সাইজ নিলেই সব থেকে ভালো হয়।
5 মিনিট হয়ে গেছে, আমি একটু নেড়ে আবার চাপা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি কর্নগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু একদম গলে যায়নি, ঠিক এরকম হবে।
এবার আমি এখানে কিছু বাম্বু স্টিক নিয়েছি, আপনারা কাঠের টুথপিকও নিতে পারেন, আর যদি না পান না দিলেও চলবে।
তবে এই স্টিকটা দিলে ভাজতেও সুবিধা হয়, আর খেতেও সুবিধা হয়, আর দেখতেও ভালো লাগে।
তাই স্টিকগুলোকে আমি এভাবে গেঁথে দিচ্ছি। একে একে সব গাঁথা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ব্যাটার তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি নিয়ে নেব 3 চামচ মতো কর্নফ্লাওয়ার।
তবে এই বেবি কর্ন ভাজা করতে ব্যাটার খুব বেশি লাগে না, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন।
আর দিয়ে দেবো 1 টেবিল চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা। আর দেবো পরিমাণ মতো লবণ,
আর দেবো সামান্য কিছু গুঁড়ো মশলা।
দেবো হাফ টেবিল চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ো। দেবো হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ চিকেন মশলা। আপনারা ঘরের তৈরি ভাজা মশলা দিতে পারেন। এবারে সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন এই সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কর্নগুলোর গায়ে এভাবে আমি একটু মাখিয়ে নেব।
দেখুন সবগুলোর গায়ে ঠিক এভাবে মাখিয়ে নিয়েছি। সবগুলোকে মাখানোর পর বাটিতে যেটুকু রয়ে গেছে এর মধ্যে আমি যা যা নিয়েছিলাম আরও অল্প পরিমাণ নিয়ে নেব, আর তার সঙ্গে আরও কিছু দেব। কি কি দিচ্ছি একটু দেখে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো দই। দইটা আমি টক মিষ্টি দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো পেস্ট করে নেওয়া আদা। আর দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর সঙ্গে দেবো অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প কসুরি মেথি। এবারে এই সব কিছুকে আমি অল্প অল্প ঠান্ডা জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘন হবে, এর থেকে পাতলাও করব না আর মোটাও করব না। এ সময় লবণটা একটু চেক করে নিতে হবে। এবারে এরকম একটা গ্লাস বা অন্য কোনো পাত্রের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিতে হবে।
আরও অনেক রকমভাবে বেবিকর্ন খাওয়া যায়, তবে এভাবে করলে খেতে খুবই ভালো লাগবে।
এইভাবে ঢেলে নিলে হাতেও লাগবে না আর ভাজতেও খুব সুবিধা হবে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেব সাদা তেল। একটু বেশি তেল নিয়েই ভাজবো, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে।
তেল গরম হয়ে গেছে, এবার আমি বেবিকর্নের গায়ে ব্যাটার লাগিয়ে একে একে ভেজে নেব। ঠিক এইভাবে দিয়ে সবগুলোকে ভাজতে থাকবো।
দেখুন ঠিক এরকম লাল লাল করে ভাজবো। এইভাবে একে একে সবগুলোকে ভেজে নেব।
অল্প সময়ে সব ভাজা হয়ে গেছে। এবার ওপরে একটু চাট মশলা আর সস দিয়ে পরিবেশন করব। খুব অল্প সময়ে আর অল্প উপকরণে হয়ে গেল বেবি কর্ন ফ্রাই।
এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছে আরও একটু নতুন সহজ ভিডিও নিয়ে, তাই আমার চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। এবার এইভাবে বাড়ির সকলের সামনে নিয়ে গিয়ে রাখুন, দেখুন চটপট খেয়ে নেবে আর আপনার সুনাম করতে থাকবে।